কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা।
কেমন আছেন চাচা?
বাবা, তোমার ঘর দয় বাবা, কোনো রকম আসি গেছি।
তো আপনারা দুজন কে হন?
স্বামী হবা।
আপনার স্বামী?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া করছি বা, সকালবেলা বাসি ভাত খাওয়া বানাইছি বা।
বাবা
বাসি ভাত খেয়েছেন। তো একটু ছায়া আসেন চাচা, কষ্ট করে এইদিকে একটু কথা বলি। হ্যাঁ, তো কোথায় যাচ্ছেন আপনারা চাচা?
বাবা, আপনার ঘরের কাছে চাবার জন্য বাড়াচ্ছি আপনি।
ও, হাত পাতে খান।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি খাইবা।
বা কয় টাকা কালেকশন হয়েছে দেখি চাচি?
যে বা।
এখনো তো কয় টাকা কালেকশন হয়েছে?
হ্যাঁ নাই বাবা।
এখন তো 20 টাকায় হয় নাই,
কি দেয় না বা, কেউ দেয় কেউ দেয় কেউ দেয় না বা।
20 টাকাও হয়নি এখনো।
হ্যাঁ বা,
মানে কেউ দেয় কেউ দেয় না,
দেয় না।
হ্যাঁ
হ্যাঁ।
বুঝছি। আপনাদের বাচ্চা কাচ্চা কয়জন চাচা?
বাবা, ছেলে এক না মেয়ে এক না, ছেলে কোনো বোবা, মেয়ে কোনো পাগলি।
আল্লাহ আল্লাহ, মানে দুইজনেই প্রতিবন্ধী। তো আপনাদের কোনো সরকারিভাবে কোনো অনুদান
না বাবা,
না বা, আমাকে
পান না?
না না।
দেয় না বা, দেয় না।
নাই না?
না।
অনেক কষ্টে জীবনযাপন করতেছেন।
হ্যাঁ।
দেয় না বা।
তাইলে এখন পর্যন্ত আপনাদের খাওয়া দাওয়া হয় নাই।
না জাদু। হ্যাঁ।
তো আপনাদের বাসা কোথায়?
শীতল গাড়ি।
শেখর গাড়ি।
হ্যাঁ।
কখন বের হয়েছেন?
এই যে বাবা 10।
কিছুক্ষণ আগে বাড়ানো বা, হাঁটতে পারে না, গ্যাস ভাবছে, শুতে শুতে আছে।
কি সমস্যা আপনার?
বাবা, আমার হলো বুকের সমস্যা।
আচ্ছা,
বাবা, গ্যাস, মিডারা বিষ, ঠ্যাঙ্গের বিষ।
গ্যাস, মানে আপনি অনেক অসুস্থ মানুষ, চোখ তো হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, চোখেরও সমস্যা।
তা আমি চাচি আমার পক্ষ থেকে কিছু আপনাদেরকে সহযোগিতা করবো, আমার সামর্থ্য অনুযায়ী নিয়ে দোয়া করবেন।
আল্লাহ
হ্যাঁ,
বা, আল্লাহ করে বাপেরা দুধ ভাত করে
আলহামদুলিল্লাহ। আল্লাহ বাবার খুব শান্তি মতো করি কেমন করে আল্লাহ, আল্লাহ বেহস্ত দান করুক আল্লাহ, বাপ মা পিতা মাতা আল্লাহ সবাই সুখে রাখুক আল্লাহ, বেহস্ত দান করুক।
বাবা।
হে মাবুদ আল্লাহ, গুনাহ খাতা তুমি মাফ করে নাও আল্লাহ।
আমি দেখলাম এই পাশে যাইতে দেখলাম আপনারা কষ্ট করে আসতেছেন, তো এই কারণে ডাক দিলাম।
ও বাবা,
দেখলাম যে আপনারা মনে হয় কিছু খান নাই, তাই আমি কিছু টাকা দিই, আপনারা যা ভাত টাত খাবেন।
না বাবা,
হ্যাঁ, ঠিক আছে, একখানে দিলে হবে না?
দেও
সমস্যা তো নাই নাকি?
না।
না বা।
আল্লাহর বাবার আল্লাহর করি আল্লাহ।
খুশি হয়েছেন চাচা?
হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ।
চাচি?
মন খুশি হয়েছে বাবা।
হ্যাঁ,
বাবা আল্লাহ করে বাবারা করে খাক,
দোয়া করেন আপনাদের মতো লোকের যেন আমরা সেবা করতে
আল্লাহ শুক্রিয়া আল্লাহ আল্লাহ করে
করে খাক এলা
পারি
আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করুক।
বাপরে মায়েরা বাবা।
এবং আমরা এই জাতীয় কাজ চাচা চালাবো, বুঝছেন?
আল্লাহ করে শুক্র মাফ করে আল্লাহ।
আল্লাহ করি বিলি খাক বাবা।
তা আপনারা কি জানতেন আমার সাথে আজকে দেখা হবে?
বাবা না
হ্যাঁ, জানতেন না?
না না না,
না, রেজেকের মালিক কে?
আল্লাহ বাবা,
ওই মালিক
রেজেকের মালিক হচ্ছে আল্লাহ, আর মানুষ হলো ওসিলা।
আল্লাহ। হ্যাঁ
ওসিলা।
তো আপনারা এখন কিছু খাবেন? হ্যাঁ, আর কিছু দেই।
হ্যাঁ বাবা,
চাচি খুশি হয়েছেন না?
হ্যাঁ বাবা,
হ্যাঁ,
বাবা, আল্লাহ খুশি করাবে না বা, আল্লাহ আমার খুশি মন করাতেন বা, তোমার আল্লাহ মন খুশি করাবে বা।
আল্লাহ তোমার মন ভালো করবে
দোয়া করেন যেন আমরা মানুষের পাশে থাকতে পারি। হ্যাঁ,
ইনশাআল্লাহ, আশা করা যায়।
কেন বাবা,
ঠিক আছে চাচা, আপনি এখন যা চাচি সহ কিছু খাবেন, যেহেতু সকাল থেকে আপনারা কিছু খান নাই,
আলহামদুলিল্লাহ। হ্যাঁ বাবা, অনেক খাওয়া নেই।
না
না বাবা,
যা অবশ্যই কিছু খাবেন। হ্যাঁ, আর চাচার একটু যত্ন নেন, চাচা খুব অসুস্থ মানুষ, আপনি ওনার পাশে আছেন, আমি কিন্তু খুশি হইলাম। বুঝছেন, এই মানুষগুলোর এই বয়সে সেবা দিচ্ছেন, এটা খুবই ভালো কাজ, আমি খুশি হইলাম। ভালো থাকে না?
থাকো বা, তোরা ভালো থাকো শোনা।
আচ্ছা আচ্ছা, ভালো থাকে না?
বাবা আল্লাহ আল্লাহ তোমাদের আল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।